মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো, তোমরা সবাই বলো যে আমার রেস্টুরেন্টের কেন এত মেনু সেয়ার করো না, এত রান্না করি আমরা, কেন সেয়ার করি না, সময় পাই না সব সময়। তাই আজকে তোমাদের সাথে একটু সেয়ার করছি, দেখি যতটা পারি পারবো ততটা সেয়ার করার চেষ্টা করব। তা আজকে আমি একটা সবজি কাটা দেখাচ্ছি, হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না, সেটা তোমাদের সাথে সেয়ার করছি। আর সেটা হচ্ছে পটলের একটা গোটা পটলকে কিভাবে কেটে আর কি রান্না হচ্ছে সেটা দিয়ে তোমাদের সাথে সেয়ার করছি। চলো তুমি তোমরা দেখতে থাকো। এই দেখো, গোটা পটলগুলোকে নিয়ে নিয়েছি, ছাড়ানো খোসা ছাড়ানো হয়ে গেছে, মানে চাচা হয়ে গেছে। আর এগুলো ডিজাইনটা দেখে বুঝতে পারছো, ডিজাইনটা এই যে ডিজাইনটা, এই জিনিসটা করে কাটা হবে। আর অলরেডি ভাজছে, সেটাও দেখাবো তোমাদেরকে। এই হচ্ছে ডিজাইনটা, এইভাবে কাটবো। এটা ভাজলে খুবই সুন্দর দেখতে লাগে। ভাজাটাও তোমাদের সাথে সেয়ার করব। দেখো, অন্য অন্য সব জায়গায় তো একই রকম একটা সবজি, এই সবজি ওই সবজি হয়, আমরাও করি মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে। তাই আজকে একটু অন্য রকম, সেটা কি তোমাদের সাথে দেখাচ্ছি। আগে কেটে নিই। এটা গোটা গোটা এইভাবে ভাজলেও দেখতেও সুন্দর লাগে। আমরা তো গোটা পটল ভাজা খাই, সে জায়গায় দেখতেও সুন্দর লাগে। আর এতে নুন মশলাগুলো তাড়াতাড়ি ঢুকে যাবে। এই দেখো, আমার এখানে পটলগুলো এইভাবে কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পটলগুলো সুন্দরভাবে একটা ডিজাইন হয়েছে। আর ওখানে দেখো ভাজছে।
দেখো কত সুন্দর দেখতে লাগছে, ভাজার পর কত সুন্দর দেখতে লাগছে দেখো। এইভাবে ভাজাও খাওয়া যায়, আবার তরকারিও করা যায়। দেখতে পাচ্ছ ভাজার পর এতটাই সুন্দর দেখতে লাগছে। আর তোমাদের সাথে রেস্টুরেন্টটা সেয়ার করি। দেখো এখানে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখানে ডাল, আর এখন মাছ হবে, এটাও তোমাদের সাথে সেয়ার করব। এখানে আবার ভাজা হচ্ছে এতগুলো, এখানে আলু ভাজা হবে। আর এটা কি মাছ? ও তেলাপিয়া মাছ হবে, একজনের অর্ডার আছে তেলাপিয়া। তাছাড়া কাতলা মাছ, রুই মাছ সবতে থাকো।
ভিয়েতনামের নায়িকা নাকি? হ্যাঁ, কি ভিয়েতনামের নায়িকা কি?
বলেছিলাম তাড়াহুড়োর মধ্যে সব কিছু দেখাতে পারি না, তাই পটলটাও তোমাদের রান্নাটা তোমাদের সঙ্গে তখন সেয়ার করতে পারলাম না। এখন করা হয়ে যাওয়ার পর অনেকটাই কাজে ব্যস্ত ছিলাম, তাই এখন দেখাচ্ছি, তোমরা দেখো পটলটা রান্না হয়ে গেছে। আর কি কি করছি সেটা দেখো। দেখো এটা হচ্ছে পটলটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে একটা গ্রেভি টাইপের আর কি, পটল সর্ষে পোস্ত। আজকে আর সবজি বানানো হয়নি, আজ এটাই সবজি আজকে। এই যে পটলের ডিজাইনটা দেখো, আর এখানে আলু ভাজা হয়ে গেছে। আর এখানে এখানে আমার কিছু প্যাকিং হয়ে গেছে, ডাল প্যাকিং হয়ে গেছে, আলু ভাজা প্যাকিং হয়ে গেছে, আর ভাত প্যাকিং হবে। ওখানে মাছ রান্না হচ্ছে, তেলাপিয়া মাছ আছে অর্ডার, আর রুই মাছ আছে। আর এখানে মাছের ঝোলের গ্রেভি হচ্ছে। ঠিক আছে, আজকে আমি যে যতটুকু পারলাম ততটুকু তোমাদের সাথে সেয়ার করলাম। রোজ রোজ হয়তো সময় পাই না, আজকে একটু সময় পেলাম তাই তোমাদের সাথে সেয়ার করলাম। আমার রেস্টুরেন্টের সর্ষে পোস্ত দিয়ে একটা রসা হয়েছে, আর ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, মাছ হচ্ছে, মাছটা তো দেখালামই, মাছের ঝোল হচ্ছে, আর ডিমটা এখনো হয়নি, ডিমটা হবে। আর এই সব মিলিয়ে যতটুকু পারলাম তোমাদের সাথে সেয়ার করলাম। এখানে দেখো প্যাকিং করা হয়ে গেছে, ডাল আমি প্যাকিং করেছি, আলু ভাজা প্যাকিং করেছি। আর এগুলো মিলিয়েই সব মিলিয়ে যতটুকু পারলাম আজকে তোমাদের সাথে সেয়ার করলাম। আর তোমরা অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও। আর আমাদের বরানগরে, আমার বাড়ি বরানগর, আর কোনো ভাই যদি, ভাই বলো বোন বলো, যদি বরানগরে কোনো ফুড ব্লগার থাকে, তোমাদের আমন্ত্রণ রইলো আমার রেস্টুরেন্টে এসে খেয়ে যাওয়ার। আমার রাত্রেও চাইনিজ আইটেম হয়, সেখানে তোমরাও আসতে পারো সন্ধ্যের পর, বা এই দুপুরে আমরা হোম ডেলিভারি করি। আর বরানগরে যারা যারা আছো তোমরা আমার এই রেস্টুরেন্টটা একটু ফলো করো। আমার রেস্টুরেন্টের ঠিকানাটা হচ্ছে বরানগর নিয়োগীপাড়া, যেটা নিয়োগীপাড়া পুলিশ কোয়ার্টার। সামনেই দেখো পুলিশ কোয়ার্টারের গেট, দেখো এটা হচ্ছে পুলিশ কোয়ার্টার, শান্তনীর পুলিশ কোয়ার্টার। যারা থাকো তোমরা অবশ্যই আমরা রেস্টুরেন্টে একবার এসো, এসে একবার আমাদের সাথে দেখা করো। আমরা খুবই কষ্ট করে দুপুরবেলায় রান্না করি, আর হোম ডেলিভারি এখান থেকেই আমরা হোম ডেলিভারি দিই। আর তোমাদের সাথে সেটাই সেয়ার করলাম। তোমরা কাছাকাছি যদি কোনো ফুড ব্লগার থাকো, তোমরা অবশ্যই আমার রেস্টুরেন্টে এসো ভাই বা বোন, তোমাদের আমন্ত্রণ রইল আমাদের রেস্টুরেন্টে। ঠিক আছে, আমাদের রেস্টুরেন্টে একবার দেখিয়ে দিই, একদমই নিয়োগী নিয়োগী পাড়াতেই একদম। দেখো এখানে পুলিশ কোয়ার্টার আছে, এই যে পুলিশ কোয়ার্টার, ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদেরকে একটু। সামনে শান্তনীর পুলিশ কোয়ার্টার, ঠিক আছে। এখানে দেখো ইন্দ্রপুরী মিষ্টির দোকান, ইন্দ্রপুরী। আর এখানে দেখো লক্ষ্মী ফার্মেসি যা ওষুধের দোকান যেটা, এই হচ্ছে আমার রেস্টুরেন্ট সামনেই। আমার রেস্টুরেন্টের নাম হচ্ছে চিলি বাইট। আশেপাশে দোকানগুলো ফলো করো, দেখলে বুঝতে পারবে।
একদম নিয়োগীপাড়ার মুখেই। আর এই আমার পুলিশ কোয়ার্টারের অপোজিটেই আমার দোকান, এই যে শান্তনীর পুলিশ কোয়ার্টার, সবাই বুঝতে পারবে খুবই তাড়াতাড়ি। আর এই হচ্ছে চিলি বাইট, রান্নার প্রস্তুতি চলছে, কিছু রেডি হয়ে গেছে। আবারও দেখাই আবারও দেখাই আমার এখানে পটলের এই যে সর্ষে পোস্ত দিয়ে একটা পটলের রসা করা হয়, ডাল এগুলো প্যাকিং করা হয়। আমরা এই ফয়েল পেপারই সব প্যাকিং করি। আর এখানে এইসব বাক্সে আমরা ভাত প্যাকিং করি, আর ডালও এখানে রয়েছে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি আমি বললাম সবাইকে জানিয়ে রাখলাম, বরানগরে কোনো ফুড ব্লগার ভাই বোন যদি থাকো আমার দোকানে অবশ্যই তোমরা এসো, রেস্টুরেন্টে এসো, এসে একবার অন্তত চেক করে যেও। আর আমন্ত্রণ রইল তোমাদের এখানে ডিনারের আমন্ত্রণ বা লাঞ্চের আমন্ত্রণ রইল। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এই যে মাছের আর একটা কষা কষা হচ্ছে মাছটা, একটা মাছের গ্রেভি হচ্ছে, এটা একটা মাছের একটা কষা হচ্ছে মাছের রসা।
শনিবার কারোর জন্য বানাবো। ঘুরাও তো একটু।
এই যে দেখো এখানে সর্ষে দিয়ে হয়েছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ সর্ষে দিয়ে দেখতে পাচ্ছ সর্ষে মাছ, এই যে তেলাপিয়া। ঠিক আছে, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট শেয়ার করো। ঠিক আছে, টাটা। এখানে আমি ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো তোমরা।